প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি, আর আলহামদুলিল্লাহ এবং অভিনন্দন জানাচ্ছে জামাত ইসলামের নেতাকর্মীরা এবং আনন্দ তাদের মনে যেন বাকবাকুম বাকবাকুম খেলা হচ্ছে। কারণ বিএনপি যে প্রার্থিতা ঘোষণা করেছে, এতে জামাত সমর্থিত নেতাকর্মীরা মনে করছে যে আসলে এটা কোনো ব্যাপারই না, আমরা তো 100-এ 100 পাশ করে যাব। তবে বিএনপি হয়তোবা কিছু সিট পাবে, এমনটাই চিন্তাধারা নিয়ে এগিয়ে যাচ্ছে জামাত ইসলাম। তারা কিন্তু কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারেনি, এমনকি বিরোধী দলও হতে পারেনি, কিন্তু এবার তারা ডাইরেক্ট ক্ষমতায় যাবে এবং স্বপ্ন না, বাস্তবেই যাবে, এমনটাই চিন্তাধারা নিয়ে তারা মাঠে ময়দানে কাজ করছে। আর এটাই বাস্তবতা হতে যাচ্ছে। শুধুমাত্র এখন জামাত ইসলাম যে নির্বাচনে ক্ষমতায় যাবে, এটি এখন আর বোঝার কোনো অসুবিধা নেই, কারণ বিএনপি ইতিমধ্যে 237টি আসনে প্রার্থিতা ঘোষণা করেছে। তার ভিতরে অধিকাংশ আসনে তাদের দুই গ্রুপের কামড়াকামড়ি শুরু হয়ে গিয়েছে, কারণ একজন প্রার্থিতা মনোনয়ন পেয়েছে আর একজন পায়নি। এই দুইজনের ভিতরে সমস্যা, আর এই দুই সমর্থকেরা এক পর্যায়ে যখন ঝামেলা শুরু করে দিয়েছে, যারা পায়নি তারা কিন্তু এবার ওই প্রার্থীরা অনেকেই আর এক প্রার্থীকে হারানোর জন্য জামাত সমর্থিত ব্যক্তিদেরকে ভোট দিতে পারে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। তো সব মিলিয়ে বিএনপির বিভিন্ন জায়গায় গ্রুপিং, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় যা বিএনপি চাঁদাবাজি করেছে, দুর্নীতি করেছে, এটা মিডিয়ার মাধ্যমে প্রমাণিত। আবার অনেক টাকা লাগবে বিএনপি নির্বাচন করতে, এই টাকা তারা কিভাবে পাবে? নিশ্চয় কারোর কাছ থেকে নিতে হবে, অনেক টাকা খরচ করতে হবে। এই টাকাগুলো তাদেরকে তো জোগাড় করতে হবে। তা এই টাকাগুলো করতে গেলেও তাদের তো বিভিন্ন কলাকৌশল খাটাতে হবে, আর এই কলাকৌশল যখনই খাটাবে তখন আবার বিভিন্ন জায়গায় চাপ প্রয়োগ করতে হবে। অনেক বিএনপির নেতাকর্মী আছে, তাদের টাকা আছে, আবার অনেকেই আছে চাঁদাবাজির টাকায় তারা নির্বাচন করবে, আর এটাই বাস্তব।
তো সব মিলিয়ে এই বিএনপির যে গ্রুপিং, এই গ্রুপিং এর একটা বড় সমস্যা। আর সবচাইতে বড় বিষয়, বিএনপি যে এবার নির্বাচনের পরে ক্ষমতায় যেতে পারবে না, এটি জামাত নেতাকর্মীরা এক পর্যায়ে অনেকটা নিশ্চিত হয়ে গিয়েছে, কারণ তাদের অনেক বিতর্কিত নেতাকর্মীদেরকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। আবার অনেক জায়গায় হেভিওয়েট নেতাকর্মীদেরকেও প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। তা না হলে তারা বিরোধী দল হবে কি করে? তাদের তো কিছু আসন দরকার। তো সব মিলিয়ে যারা এখন মনোনয়ন পাননি বিএনপির, একটু মনে কষ্ট হচ্ছে, কিন্তু তারপর যখন বিএনপি বিরোধী দলে যাবে, ক্ষমতায় যেতে পারবে না, তখন আপনাদের ভালো লাগবে। কেন ভালো লাগবে? যে আমি যদি নমিনেশন পেতাম তাহলে কোটি কোটি টাকা খরচ করতে হতো, আবার ক্ষমতায়ও যেতে পারলাম না, টাকা তো উঠাতে পারলাম না, তাহলে আমার আমসালা দুইটাই গেল। এখন তো যাই হোক আমসালা গেল না, একটু সম্মানের ক্ষতি হয়েছে, তো সেটা এখন সমস্যা না। আমি তো তারপরও ভালো আছি, টাকা পয়সা নষ্ট হয়নি, সম্মান নষ্ট হয়নি, তাৎক্ষণিক একটু মানসিক পেরেশানিতে ছিলাম। যারা ফেল করবে তাদেরকে বলবে, দেখ জনগণ তোদের চাইনি, দলের নেতাকর্মীরাও তোদেরকে চাইনি, এই জন্যই তোরা ফেল করেছিস। আর আমি একটু মন খারাপ হলেও এখন আর মন খারাপ হয় না, তোদেরকে দেখে এখন মনে আনন্দ হয় যে না, আমাকে নমিনেশন না দিয়ে ভালো হয়েছে। তো সব মিলিয়ে বিএনপির মনোনয়ন দিয়েছে আর জামাত অভিনন্দন জানিয়েছে। এ থেকে স্পষ্ট বোঝা যায় যে জামাত সামনের জাতীয় নির্বাচনে ক্ষমতায় বসতে যাচ্ছে এবং তারা যে ক্ষমতায় যাবে এটিও সাধারণ জনগণও বুঝতে পেরেছে। এজন্য বাংলাদেশের 64টি জেলায় আনাচে কানাচে জামাত সমর্থিত নেতাকর্মীদের আনন্দ উল্লাসে এবং তারা প্রতিনিয়ত জাতীয় নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছে।